পাইকারি মালের যোগান কমে গেছে কেন? এগুলো আমার কোয়েশ্চেন। কিছু জিনিসের দাম আগের বছরের তুলনায় বেড়েছে। আলু, পেঁয়াজ, রসুন, বেগুন, লাউ, শসা, কাঁচা লঙ্কা সবকিছু দাম, টমেটো, পটলা, পটল, করলা, ভেন্ডি এর দামও আকাশ ছোঁয়া। যদিও গতবারের তুলনায় কিছু কিছু জিনিসের দাম কম হয়েছে, কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি বর্ষা এসে গেছে, তাও কিন্তু দাম কমার লক্ষণ নেই। বাজারে যেতে মানুষ ভয় পাচ্ছে। তুমি কথা কম বলো, যখন আমি মাইকে কথা বলছি তুমি শোনো আমারটা। আলুর দাম গত বছর এই সময় ছিল পঁয়ত্রিশ টাকা, এই গত বছর এই সময় ছিল বাইশ টাকা, কিন্তু এবারে আছে পঁয়ত্রিশ টাকা। কেন হলো কারণটা আমি পরে আসছি। পেঁয়াজ গতবারে ছিল এই সময় পঁয়ত্রিশ টাকা, তিন ডবল। পেঁয়াজ আগের বারে ছিল পঁয়ত্রিশ টাকা, এবারে হয়েছে পঞ্চাশ টাকা। রসুন আগের বারে ছিল দুশো টাকা, এবার হয়েছে দুশো আশি টাকা। বেগুন গুণ কি তার আমি জানি না, আগের বারে ছিল একশো কুড়ি টাকা, এবারে হয়েছে একশো চল্লিশ। লাউ আগের বারে ছিল চল্লিশ, এবারে হয়েছে পঞ্চাশ। এমনকি শশা ষাট টাকা ছিল আগের বছর, এবছর হয়েছে পঁচাত্তর টাকা। কাঁচা লঙ্কা আগে ছিল, গতবারের দাম ছিল ষাট টাকা, এবারে হয়েছে পঁয়তাল্লিশ টাকা, একটু কমে আছে। ঝিঙে গতবারে ছিল ষাট, এবারে হয়েছে পঁয়ষট্টি। টমেটো গতবারে ছিল একশো কুড়ি, দিল্লিতেও টমেটো একশো টাকা, এখানে আশি এবারে। পটল গতবারে ছিল পঞ্চান্ন, এবার হয়েছে পঁয়ত্রিশ। করলা গতবারে ছিল একশো, এবার হয়েছে পঁচাত্তর। ভেন্ডি গতবারে ছিল আশি, এবার হয়েছে পঁচাত্তর। অর্থাৎ দাম কমেছে গতবারের থেকে কিছু কিছু, যেটা কাঁচা লঙ্কা, ঝিঙে, তাও ঝিঙে হিসেবে দামটা খুব বড্ড বেশি। টমেটো আশি টাকা কিলো হওয়া উচিত নয়। পটল পঁয়ত্রিশ টাকা, বাপরে বাপ। করলা ভাজলেই এইটুকু হয়ে যায়, পঁচাত্তর টাকা। ভেন্ডি, ঢেঁড়স, নামটাই ঢেঁড়স, তারও এত দাম, তার লোকে খাবে কি? আলু, অন্য রাজ্যে আলুর দাম চলছে পঁয়তাল্লিশ টাকা, পেঁয়াজ চলছে সত্তর টাকা। নাসিকের পেঁয়াজের দাম ক্রমাগত বাড়ছে। আমাদের এখানে আলু পেঁয়াজের দাম কি বললাম? দাঁড়াও, গতবারে সে তুলনা করি। আলু আগে আগের বারে ছিল পঁয়ত্রিশ, এবারে হচ্ছে বাইশ। আর পেঁয়াজ আগের বারে ছিল পঁয়ত্রিশ, এবারে হচ্ছে পঞ্চাশ। এটাকে ফিরিয়ে আনতে হবে। পেঁয়াজে আপনারা নাসিক থেকে কেন আনেন? আমি নাসিক থেকে পেঁয়াজ কেন আনবো? আমি তো এখানে পেঁয়াজের স্টোরও বানিয়ে দিয়েছি। নাসিক থেকে আনতে গিয়ে ট্রান্সপোর্ট খরচা আমার কি বাড়ছে না? ডিম ডিসেম্বরে আমরা আত্মনির্ভর হয়ে যাব। কেউ কোনোদিন একথা ভাবেনি যে আমাকে মাছ আনতে হবে অন্ধ্রপ্রদেশ থেকে, ডিম আনতে হবে হায়দ্রাবাদ থেকে, পেঁয়াজ আনতে হবে নাসিক থেকে। কেন বাংলা তৈরি করতে পারে না? আমি আপনাকে বলছি সেটার উত্তর আগে। আমাদের বাজারেও পেঁয়াজের যে দামটা হয়েছে সেটাকে কমিয়ে দিতে হবে। আগে থেকে আপনারা যদি আমরা, আচ্ছা এবার আমি প্রথমে আমি বলে নিই যে সুফল বাংলা থেকে আমরা অনেকগুলো আউটলেটে দশ টাকা করে কমে দিচ্ছি বাজার থেকে। আমাদের বাংলা জুড়ে মোট চারশো আটষট্টিটি সুফল বাংলা আউটলেট চলছে। কলকাতা সংলগ্ন অঞ্চলে তিনশো আটাত্তরটি এবং জেলাতে নব্বইটি থেকে মানুষ আলু সহ সমস্ত সব সবজি দশ থেকে পনেরো পার্সেন্ট, টেন পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট কম দামে পাচ্ছেন। এবার আমি যেটা বলবো সেটা হচ্ছে agri marketing department please take proper care. নাসিকের পেঁয়াজের ওপর ভরসা না করে আপনারা আমাদের নিজস্ব সুখসাগর ভ্যারাইটি পেঁয়াজ চাষিদের কাছ থেকে অলরেডি যেটা আপনারা কিনছেন, যেটা আমরা প্রডিউস করছি, এটা আমি আসার পরেই প্রথম আমরা চালু করি বাঁকুড়া দিয়ে, এখন এটা মুর্শিদাবাদ সহ বিভিন্ন জেলায় হয়। আমরা কেন চাষিদের কাছ থেকে আরো বেশি করে কিনছি না? তাহলে চাষিরা দামটা পায়, চাষিরা দামটা পাচ্ছে না। তার কারণ আপনারা নাসিক থেকে কিনলে কি কমিশন পান? সরি টু সে, আমি জানি না। প্রদীপদা আপনাকে আমি বলবো এটাকে দেখতে, টেক কেয়ার করে। নাসিকের থেকে আমার কাছে নিয়ারেস্ট কোনটা?
ঘরের পাশে আমার চাষিরা যেটা তৈরি করছে সেটা আমি কেন তাদের কাছ থেকে না কিনে আমি চলে যাচ্ছি নাসিকে? Why, what for? হ্যাঁ বলো।
ম্যাডাম, আমরা আহ, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, হুগলি এইসব এলাকা থেকে ডাইরেক্টলি চাষি থেকে কিনছি। সুফল বাংলা এই মুহূর্তে কিন্তু নাসিকের অনিয়নটা কিনছে না। তার সুফল আমরা পেয়েছি, তো চাষির আমরা একদম বাড়ি থেকে তুলে নিয়ে আসছি আহ, কলকাতা মার্কেটে। আরো বেশি করে আনার জন্য
আমি তোমাদের যেটা হান্ড্রেড পার্সেন্ট কৃষকদের থেকে কেনার জন্য বলছি, তাহলে তুমি দেখো আগামী দশ দিনে এই দামটা যেটা বেড়েছে সেই দামটা আগের বারের দামে চলে আসবে। যখন তোমার কাছে ওয়ে আছে, তুমি ওয়েটাকে ইউটিলাইজ করছো না কেন? পেঁয়াজের জন্য তো কোল্ড স্টোরেজও করে দেওয়া হয়েছে। হুগলি, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ খুব ভালো চাষ করে, বাঁকুড়া থেকে শুরু করে পেঁয়াজ ওদের কাছ থেকে কিনে নাও, সুফল বাংলাতেও দাও, মার্কেটেও দিয়ে দাও। নাসিক থেকে আনার প্রবণতা বন্ধ করো। আগে তো আমরা এফসিআই থেকে চাল কিনতাম, কমিশন খেত কেউ কেউ, এখন তো আমরা মার্কেট থেকে নিই, ফার্মারদের কাছ থেকে, কৃষকদের কাছ থেকে, যেটা রেশনে আমরা দিই, তাতে ফার্মার্সরাও লাভবান হয় আর ভালো চালটাও আমরা পাই, দুটো কাজই হয়। আমি অনেক স্টাডি করে এটা করেছি। সুফল বাংলায় এখন বাজার দরের থেকে কেজি প্রতি আট টাকা কমে পেঁয়াজ বিক্রি করছেন। সুখসাগর বেশি করে বিক্রি করলে দাম হয়তো আরো কমানো যাবে। আমি যেটা বললাম, that is my proposal. পেঁয়াজ স্টোর করার জন্য আমরা চাষিদের প্রায় চার হাজার পেঁয়াজ গোলা তৈরি করে দিয়েছি, সেখান থেকে আমরা নিচ্ছি না কেন?
ম্যাডাম ওখান থেকেই নিচ্ছি এখন যেটা কিনছি।
আরো আছে, চার হাজার সংখ্যাটা কম নয়। পেঁয়াজ তো সেদ্ধ করে লোকে ভাত খায় না, ভাতের সাথে একটা পেঁয়াজ নেয় বা তরি তরকারিতে দেয়, এটা তোমাদের মাথায় রাখতে হবে। চার হাজার পেঁয়াজের গোলা আছে, যতটুকু ওদের লোকাল প্রয়োজন রেখে বাদ বাকিটা নিয়ে নাও, কিনে নাও। আবহাওয়ার জন্য কিছু নষ্ট হয় নো ডাউট, কিন্তু আমরা তো কৃষকদের সঙ্গে সঙ্গে শস্য বিমা বিনা পয়সায় সবকিছুই তো আমরা করে দিয়েছি। আমরা তো রাজ্যের কৃষকদের মোট ছশো চল্লিশ কোটি টাকা শস্য বিমার জন্য ক্ষতিপূরণ দিয়েছি, যাদের সবজি নষ্ট হয়েছে তাদের এক পয়সাও কৃষকদের দিতে হয় না। আলুকেও আমরা শস্য বিমার আওতায় নিয়ে এসেছি। আলু চাষিদের আমরা এবছরই শুধু তিনশো বাইশ কোটি টাকার ক্ষতিপূরণ দিয়েছি। তাহলে আমার দাম বাড়বে কেন?
দু হাজার উনিশ সালে আমরা এই শস্য বিমা টিমাগুলো চালু করেছি বিনা পয়সায়, রাজ্য থেকে, সেন্ট্রাল থেকে এক পয়সাও আমরা নিই না। এই বাংলা শস্য বিমা প্রকল্পে এক কোটি ক্ষতিগ্রস্ত চাষিকে, যদি এগারো কোটি পপুলেশন হয় বা দশ কোটি, এক কোটি তো ক্ষতিগ্রস্ত কৃষককে আমরা সাহায্য করেছি। কত টাকা লেগেছে জানেন আমাদের গভর্নমেন্টের জন্য, স্টেট গভর্নমেন্ট থেকে তিন হাজার একশো তেত্রিশ কোটি টাকা। এটা আপনাদের মনে রাখতে হবে, এটা একটা বড় কাজ। কেন দিয়েছি? যে ওরা ভালো করে তৈরি করুক, বাজারে লোক যাতে সস্তায় পায়। কিন্তু ফলটা যদি উল্টো হয় কিছু দালালের জন্য, কিছু মুনাফা খরচের জন্য, আমি সেটা কিছুতেই করতে দেবো না। দেখুন, চাষিরা কেজি প্রতি পনেরো টাকা বেশি দাম পায়নি আলু, কিন্তু বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা। পুলিশকে আমি বলবো, এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, পুলিশ, বাজারগুলো আবার কিন্তু যেরকম আমরা করতাম ভিজিলেন্স দিয়ে দিয়ে গিয়ে গিয়ে দেখা, ওগুলো করতে হবে। আমার মনে হয় বেশি মুনাফার লোভে ও কিছু লোক আছে না ভীষণ লোভী হয়ে গেছে, আরো চাই আরো চাই, ফলে এর পেছনে কৃত্রিম একটা চাহিদা তৈরি করা হয়। যেমন দেখবেন বেশি পাঠা বিক্রি করবে বলে মুরগির রোগ হয়েছে রুটি রুটি দিয়ে দেওয়া হয়, ফলে লোকে ভয় মুরগি খায় না, তখন পাঠাটা বেশি বিক্রি হয়। আবার পাঠার রোগ হয়েছে বলে মুরগিটা বিক্রি হয়। এসব নানা রকম চক্র কাজ করে, বড় চক্র, এদের চোখে দেখা যায় না, বাট মাস্টারপিস অফ, এটাকে দেখে রাখাই তো আমাদের কাজ। বড় ব্যবসায়ীরা কোল্ড স্টোরেজে আলু আটকে রেখে দেয়। আমার এখনো পঁয়তাল্লিশ লাখ মেট্রিক টন আলু কোল্ড স্টোরেজে পড়ে আছে। নতুন আলু আবার কবে উঠবে? নভেম্বর ডিসেম্বরে, জানুয়ারিতে, এখন পেঁচিয়ে গেছে।
আমাদেরটা ওকে আগে
দাঁড়ান, এসব আপনার বলার দরকার নেই, বুদ্ধি খরচ করুন। যেটা হচ্ছে, ধরুন মোট ষাট লাখ মেট্রিক টন আলু কোল্ড স্টোরেজে ছিল, সেখান থেকে বেরিয়েছে পনেরো লাখ মেট্রিক টন। দাঁড়ান, পঁয়তাল্লিশ লক্ষ মেট্রিক টন এখনো ধরে রেখে দিয়েছে। কেন? আপনারা এক্সটেনশন দেবেন না বারবার, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রেখে দেবেন আপ টু জানুয়ারি চালাবার জন্য, কিন্তু বাদ বাকিটা বের করুন কোল্ড স্টোরেজের আলু।
ছেড়ে দিন মার্কেটে, পুরোটা একসাথে ছাড়বেন না। পঁয়তাল্লিশ লাখ মেট্রিক টন যেটা আছে, আপনি যদি এটা কি মাস, জুলাই মাস, আমি জুলাই থেকে ধরছি, July, August, September, October, November, December, ছ মাস। আপনি যদি পঁচিশ পার্সেন্ট রেখেও আপনি যদি কুড়ি পার্সেন্টও যদি করেন, পাঁচ লাখ করে আপনি তুলুন, আপনার লাগে ছ লাখ মতো মাসে। তো ছ লাখ মতো হলে ছয় ছয় ছত্রিশ হয়ে যাচ্ছে, নদিন পেরিয়ে গেছে অলরেডি, ছত্রিশ হচ্ছে, তারাও তো ন লাখ মেট্রিক টন ধরে রাখতে পারবে।
পাঁচ লাখ টন দিয়ে যায়। আলু।
হ্যাঁ তো ঠিক আছে, আমার এত তর্ক করার দরকার নেই, তাহলেও তো আপনার থাকছে এক্সট্রা,
এমনি বেরোচ্ছে আমাদের কিন্তু সাত লাখ টাকা।
কিন্তু বেরিয়ে দাম বাড়াচ্ছে কেন তাহলে? তাহলে দামটা এত নেওয়া হচ্ছে কেন, কারা নিচ্ছে, কি কারণ? এত ফেসিলিটিস দেওয়ার পরেও এই আলুটা বাইরে বিক্রি করে দেওয়া হচ্ছে না তো রাজ্যের বাইরে? দাঁড়ান, বর্ডার চেকিং হবে। আমার রাজ্যে আগে আমার চাহিদা মিটবে, তারপরে বাইরে আমি মেটেরিয়াল পাঠাবো। আমার পেঁয়াজ চলে যাচ্ছে বাংলাদেশে, আমি তো যেতে বারণ করিনি, আমার পোষাবে তারপরে তো আপনি দেবেন। নাসিক থেকে নিয়ে কোনো অসুবিধা নেই, নাসিকে পেঁয়াজ বেশি হয়। আমার পেঁয়াজ এখানে বিক্রি না করে মুনাফাখোররা চলে নিয়ে যাচ্ছে অন্য দেশে, আর আমার রাজ্য কেন সাফার করবে? এটা কি আমার দায়িত্ব দেখার, না এগ্রিকালচার মিনিস্ট্রির দেখার দরকার?